আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক। ঈদের শুভেচ্ছা জানিয়ে চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। অনেক হয়তো বসে আছেন যে ঈদের দিনে কি অফার পাই আমরা IT ভ্যালিতে, সেটা দেখব। তো আজকে একটা দারুণ অফার নিয়ে এসেছি আপনাদের জন্য ঈদের দিন উপলক্ষে। আপনারা সবাই কম বেশি জানেন যে আমাদের শপে কিন্তু 13,500 টাকায় ল্যাপটপ আছে। তো যে কোনো ল্যাপটপ পারচেস করলে এই ঈদের দিন উপলক্ষে সেটার সাথে আপনারা এই কম্বো প্যাক 4 in 1 একদম গিফট আকারে পাবেন। যদিও ঈদের দিন আমাদের শপটা বন্ধ থাকবে, কেউ চাইলে কিন্তু বুকিং করে রাখতে পারেন। 1000 টাকা অ্যাডভান্স করে ল্যাপটপটা বুক করে রাখলেন, সাথে কম্বো প্যাক আপনারা ফ্রি একদম পেয়ে যাবেন টোটালি। এটা শুধু অনলি ঈদ উপলক্ষে ঈদের দিনের অফার। আপনারা চাইলে শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারেন। তো আজকের ভিডিওতে কি কি ল্যাপটপ দেখাবো? আজকের ভিডিওর স্পেশাল ল্যাপটপ হচ্ছে 17.3 ইঞ্চি ডিসপ্লে দিয়ে, এগুলা 6 GB dedicated graphics, seal pack অবস্থায় 6 থেকে 7 লাখ টাকার মতো এই ল্যাপটপগুলোর প্রাইস। আমরা একদম রিজনেবল প্রাইসে দিব। এর সাথে 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে থাকবে, নতুন পুরাতন ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া মোটামুটি বেশ কিছু ল্যাপটপ, স্পেশালি যারা বড় ডিসপ্লে দিয়ে চান তাদের জন্য আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। তো সর্বপ্রথম আমরা জেডবুক দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে একটা মোবাইল ওয়ার্ক স্টেশন ল্যাপটপ, দেখিয়ে দিচ্ছি। যা অনেক ইউজার আছেন যারা গার্মেন্টসে অটোক্যাড নিয়ে কাজ করেন, অটোক্যাড সফটওয়্যার নিয়ে কাজ করতে চান, ডিসপ্লেটা একটু বড়র প্রয়োজন, তার পাশাপাশি 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্সের প্রয়োজন। এটা হচ্ছে ZBook 15 U G6, Core i7 8 Gen, 16 GB, 512 GB, 8 GB share graphics, তার সাথে পাবেন এক্সট্রা 4 জিবি হচ্ছে রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। আমি ডেডিকেটেড গ্রাফিক্সের মডেলটা বলে দিচ্ছি। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, fingerprint, backlit, joystick, dual click trackpad এবং ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম আছে। ল্যাপটপটা একদম প্রিমিয়াম লুকের একটা ল্যাপটপ। যারা একটু প্রোডাক্টিভিটি নিয়ে কাজ করতে চান তাদের জন্য মূলত এই ল্যাপটপগুলো ম্যানুফ্যাকচার করা। Specially AutoCAD, Max, Photoshop, Adobe Premiere Pro software দিয়ে ভিডিও এডিট করার জন্য। এটা হচ্ছে গ্রাফিক্স কার্ডের model WX3200, 4 GB dedicated. So Adobe Premiere Pro দিয়ে ভিডিও এডিটিং করা, এই জাতীয় কাজ করার জন্য এই ল্যাপটপগুলো মূলত ম্যানুফ্যাকচার করা। তারপর এরও আরও কিছু সুবিধা অসুবিধা বিশেষত্ব আছে। আপনারা 15 U G6 গুগলে লিখে আপনারা চাইলে এর আরও ডিটেলস ইনফরমেশন জানতে পারেন। এই ল্যাপটপটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 62,500। 4 ঘন্টা 4.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে, original Windows 10, 11 life time license copy। আর বর্তমানে ডিসকাউন্ট দিয়ে মাত্র 58,500 টাকায় পারচেস করতে পারবেন। এর পাশাপাশি আমরা একটু রিজনেবল প্রাইসে আরেকটা ল্যাপটপ রেখেছি। এই ল্যাপটপটা মূলত আমরা রিকমেন্ড করব যারা অফিস পারপাস ল্যাপটপ পারচেস করতে চান, অফিস ইউজ। এই ল্যাপটপটা মোটামুটি আমরা সিলেক্ট করেছি যারা অফিস পারপাস ল্যাপটপ পারচেস করতে চান বা অফিস ইউজের জন্য, কারণ ম্যাক্সিমাম কর্পোরেট অফিসে 15.6 ইঞ্চি ডিসপ্লের প্রয়োজন পড়ে, তার পাশাপাশি নিউমেরিক কিবোর্ড সহ প্রয়োজন পড়ে, আর দামটা একটু রিজনেবল হতে হয়। এটা হচ্ছে HP EliteBook 850 G6, Core i5 এর 8 gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। Fully metal build, fingerprint sensor, full size backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে আছে, 15.6 ইঞ্চি ডিসপ্লে, জয়স্টিক বাটন সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন। ল্যাপটপগুলিতে অরিজিনাল উইন্ডোজ 10 থাকবে, যেটা অফিসিয়ালি প্রয়োজন। তার পাশাপাশি হচ্ছে ল্যান পোর্ট থাকবে RJ45, যেটাও অফিসিয়ালি যারা ল্যাপটপ ইউজ করেন তাদের জন্য এই পোর্ট ফ্যাসিলিটিগুলো প্রয়োজন পড়ে। আর এটা পারচেস করতে পারবেন 43,500 টাকা। আর আমরা আমাদের সবগুলো ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটির যে সুবিধাটা দিচ্ছি, এটা অন্য যে কোনো দোকানের থেকে শুধু বেটার না, অনেকটাই বেটার। এটা কিভাবে বেটার? অন্য যে কোনো দোকানে আপনারা ল্যাপটপ পারচেস করলে সর্বোচ্চ 15 দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আর IT ভ্যালিতে পাবেন দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো যেখানে 15 দিন দিচ্ছে, সেখানে IT valley 6 মাসের কিভাবে দিচ্ছে? IT valley আসলে কখনোই কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা অথবা ডিসকোয়ালিটির ল্যাপটপ সেল করে না, যার জন্য প্রাইসও তুলনামূলকভাবে একটু বেশি হয়ে থাকে আর ওয়ারেন্টি ফ্যাসিলিটিটাও বেশি হয়ে থাকে। এবং IT valley কিন্তু সবসময় একটু দামি দামি গিফট আইটেম সহকারে কাস্টমারকে ল্যাপটপ প্রোভাইড করে থাকে। আপনারা দেখবেন যে বিভিন্ন সময় আমরা বিভিন্ন রকমের একটু দামি দামি গিফট আইটেম সহকারে ল্যাপটপের বিজ্ঞাপন করি। সো আপনারা আপনাদের পছন্দ মতো কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে যে কোনোভাবেই চাইলে ল্যাপটপ পারচেস করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা মূলত একটা expensive laptop, Lenovo ThinkPad P1 Gen 2 হচ্ছে মডেল এটার, P for popular, P1 Gen 2। Configuration হিসেবে আছে Core i9 9 generation processor, যেটা হচ্ছে একদম এইচ ক্যাটাগরির প্রসেসর যেটাতে আছে। সাথে থাকবে 16 GB RAM, 512 GB SSD, 8 GB share গ্রাফিক্সের সাথে 4 জিবি পাবেন এনভিডিয়া ডেডিকেটেড গ্রাফিক্স, যেটা এনভিডিয়া কোয়াড্রো সিরিজের। আরেকটা ফ্যাসিলিটি আছে এই ল্যাপটপটাতে, আপনারা পাচ্ছেন 15.6 ইঞ্চি 4K রেজুলেশনের টাচ ডিসপ্লে, যেটা গ্লোসি টাইপ। আমি একটু গ্রাফিক্স কার্ডের মডেলটা দেখিয়ে দিচ্ছি, কারণ এই ল্যাপটপটাও হচ্ছে প্রোডাক্টিভিটি কাজ করার জন্য। এখানে এনভিডিয়া কোয়াড্রো T2000 হচ্ছে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং ডিসপ্লেটা টাচ স্ক্রিন। আর ল্যাপটপের বডিটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, একদম প্রিমিয়াম লুক। এই টাইপের যেই ল্যাপটপে আসলে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকে, সেই টাইপের ল্যাপটপ কিন্তু একটু মোটা সোটা হয় আর একটু ভারী টাইপের হয়, ওয়েট বেশি থাকে। বাট লেনোভো থিঙ্কপ্যাডের এই ল্যাপটপটা কিন্তু একদমই লাইট ওয়েট আর হচ্ছে একদম স্লিম বা স্লিক, ক্যারি করার জন্য কমফোর্টেবল। যারা একটু ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ চান, ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে একটু প্রিমিয়াম কোয়ালিটির কাজ করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন 75,500 টাকা।
সিলপ্যাক অবস্থায় কিন্তু 3 থেকে 4 লাখ টাকার উপরে, আপনারা চাইলে গুগলে চেক করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে HP 15। এটা আমাদের কাছে brand new open box laptop। এটা একদিন ইউজ করা হয় নাই। আপনারা শপে আসলে আমরা দেখিয়ে দিব, বুঝিয়ে দিব যে কিভাবে বোঝা যায় একদিন ইউজ করা হয়েছে কি হয় নাই। তো এটা হচ্ছে HP 15S, যেটা হচ্ছে Ryzen 5 Pro 7000 series processor, 16 GB RAM, DDR 5-এর, 512 GB SSD। চাইলে র্যাম এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটা plastic build, silver colour, metal finishing দেওয়া, গ্রে এবং ব্ল্যাক কালারের একটা কম্বিনেশন আছে। 15.6 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display। Condition হচ্ছে just not a single use, 100% brand new open box। Previous price ছিল 62,500, 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে 60,500 টাকায় পারচেস করতে পারবেন। যারা একটু লেটেস্ট মডেলের বা লেটেস্ট জেনারেশনের চাচ্ছেন, এটা কিন্তু যদি আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করি, Core i5 13 generation equivalent, একদম লেটেস্ট মডেল। চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, আজকের ভিডিওর সবচেয়ে সুন্দর ল্যাপটপ হচ্ছে এটা। এটা হচ্ছে ডেলের প্রিসিশন 5560। ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় 4 লাখ টাকার আশেপাশে প্রাইস ছিল। আপনারা চাইলে গুগলে চেক করতে পারেন। আমি মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রিসিশন 5560। কনফিগারেশন হিসাবে আছে Core i7 11 generation, H ক্যাটাগরির processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics। একদম প্রিমিয়াম লুকের একটা ল্যাপটপ। কিবোর্ড পার্টটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, বডিটা মেটাল। আর ডিসপ্লে হিসেবে 15.6 ইঞ্চি 4K রেজলিউশনের ন্যারো বেজেলের গ্লোসি ডিসপ্লে এবং ডিসপ্লেটা touch screen, fully touch screen পাবেন আপনারা। যারা একটু প্রিমিয়াম টাইপের কিছু চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল 1,55,000 টাকা। বর্তমানে আমাদের নতুন স্টক চলে এসছে, এটা পারচেস করতে পারবেন মাত্র 1,25,000 টাকা। দেখতে পাচ্ছেন ল্যাপটপের লুকিং একদম প্রিমিয়াম লুকে আছে, কোনো দাগ, স্ক্র্যাচ, ডেন্ট কিছুই নাই। সিলপ্যাক অবস্থায় ল্যাপটপগুলো কিন্তু মোটামুটি 3 থেকে 4 লাখ টাকার মতো তার আশেপাশে প্রাইস ছিল। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটাও একটা দামি ল্যাপটপ। এটা হচ্ছে জেডবুক স্টুডিও G7। জেডবুকের সবচেয়ে দামি সিরিজ হচ্ছে স্টুডিও ক্যাটাগরির ল্যাপটপ। এটা হচ্ছে Core i7 10 generation, H ক্যাটাগরির প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, সাথে পাবেন 8 জিবি শেয়ার গ্রাফিক্স এবং 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। আর এই ল্যাপটপের আমরা ডেডিকেটেড গ্রাফিক্সের মডেলটা দেখিয়ে দিচ্ছি, কারণ এটাই হচ্ছে মেইন পার্ট ল্যাপটপের। এটা দেখতে পাচ্ছেন Nvidia Quadro T1000 with Max Q design, 4 GB dedicated এবং 8 জিবি পাচ্ছেন শেয়ার গ্রাফিক্স, 15.6 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display। এই ল্যাপটপটাও প্রোডাক্টিভিটি কাজ করার জন্য বিল্ড আপ করা, একদম প্রিমিয়াম লুক। যারা স্টুডিও টাইপের কাজ করেন, অনেকের ইউটিউব চ্যানেল থাকে, ফেসবুক পেজ থাকে, যারা একটু ভারী ভারী টাইপের কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন, তাদের জন্য মূলত এই ল্যাপটপগুলো কমফোর্টেবল। এটা পারচেস করতে পারবেন 95,500 টাকা।
যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট হচ্ছে 17.3 ইঞ্চি ডিসপ্লে। যারা একদম লার্জ স্ক্রিন দিয়ে ল্যাপটপ চান, এই ল্যাপটপগুলো কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, খুবই রেয়ার। তো আমরা মাঝে মধ্যে কিছু কিছু কালেকশন করি আপনাদের জন্য। এটা হচ্ছে 17.3 ইঞ্চি ডিসপ্লে, যেটা হচ্ছে মডেল হচ্ছে HP 17, Core i5-এর 12 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। Silver colour, metal finishing, silver black এবং গ্রে কালারের একটা কম্বিনেশন আছে। 17.3 inch full HD IPS matte display, একদম premium look, not a single use, just 100% brand new open box। এটা পারচেস করতে পারবেন 68,500 টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ধরা যায় ল্যাপটপের একটা রাজা। এটা হচ্ছে একদম সিলপ্যাক অবস্থায়, মোটামুটি 6 থেকে 7 লাখ টাকার মতো প্রাইস। আমি মডেলটা বলে দিচ্ছি যাতে গুগলে চেক করতে আপনাদের সুবিধা হয়। এটার মডেল হচ্ছে জেডবুক ফিউরি G8, আর কনফিগারেশন হিসেবে আছে কোর i9-এর 11 জেনারেশন এইচ ক্যাটাগরির প্রসেসর, সাথে থাকবে 16 GB RAM, 256 GB SSD, 1 TB hard disk, 6 GB হচ্ছে এনভিডিয়া কোয়াড্রো ডেডিকেটেড গ্রাফিক্স এবং 17.3 inch full HD IPS matte display, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি। একদম দেখতে পাচ্ছেন ল্যাপটপের রাজা। সবাইকে একটা জিনিস আমরা নোটিস করি, এই ল্যাপটপটাতে চারটা র্যামের স্লট এবং চারটা হচ্ছে এসএসডির স্লট, মানে আপনার মনের মতো ভরপুরভাবে আপনারা কাস্টমাইজেশন করে নিতে পারবেন। Fingerprint sensor, backlit keyboard, joystick button, 6 click trackpad, মানে হ্যাভি ল্যাপটপ তো হ্যাভি ল্যাপটপেই। ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় মোটামুটি 7 লাখ থেকে একটু কম বেশি টাকার প্রাইস ছিল সিলপ্যাক অবস্থায়। আর আমাদের কাছ থেকে 1,75,000 টাকায় কালেক্ট করতে পারবেন। আমাদের কাছে টোটাল এটার পাঁচটা ইউনিট আছে, আমরা সেল করে ফেলেছি। দেখতে পাচ্ছেন এনভিডিয়া RTX A3000 হচ্ছে 6 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। কেউ যদি 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে নেন, সেটাও স্টকে অ্যাভেলেবেল আছে। একদম premium look, 100% brand new open box laptop, not a single use। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে যেটা বলেছিলাম, যেহেতু আজকে ঈদের দিন, আপনারা যারা ভিডিও দেখবেন ল্যাপটপ চাইলে বুকিং করে রাখতে পারেন। ল্যাপটপ বুকিং করে রাখলে কিন্তু আপনারা 4 in 1 combo pack gift আকারে পাচ্ছেন অনলি ফর ঈদ উপলক্ষে। তো এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আবারও সবাইকে ঈদ মোবারক জানিয়ে শেষ করলাম। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।